আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের একজন বেগম খালেদা জিয়া। তার রাজনৈতিক জীবনের নানা ঘাত প্রতিঘাত শুধু তার দল বিএনপিকেই নয়, দেশের রাজনীতিকেও দিয়েছে দিক নির্দেশনা। রাজনৈতিক জীবনে নাটকীয়, চ্যালেঞ্জপূর্ণ এবং সংগ্রামময় অধ্যায়ে তিনি তিনবারের প্রধানমন্ত্রী হবার পাশাপাশি ছিলেন দুইবারের সফল বিরোধী দলীয় নেত্রী। পঞ্চম ও ষষ্ঠ সংসদ নির্বাচন পর্বের পর উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি একশো ষোলো আসন পায়, যা সরকার গঠনের জন্য যথেষ্ট ছিল না। অন্যদিকে আওয়ামী লীগ একশো সাতচল্লিশ আসন পেয়ে জাতীয় পার্টির সমর্থনে সরকার গঠন করে। এই নির্বাচনের ফলে সপ্তম জাতীয় সংসদে বিএনপি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। পাঁচ বছরের এই সময়ে সংসদে বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেন বেগম খালেদা জিয়া, যা দেশের সংসদীয় গণতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ধাপ। দুই হাজার সাত সালের তিন সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন বেগম খালেদা জিয়া। দীর্ঘ এক বছর সাত দিন কারাবন্দী থাকার পর দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তিনি সর্বোচ্চ আদালতের নির্দেশে মুক্তি পান। এ সময় তার বিরুদ্ধে চলতে থাকা কোনো অভিযোগেরই উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি এবং তদন্তে তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। দুই হাজার আট সালের ডিসেম্বরে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিএনপি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের কাছে পরাজিত হয়। আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলে আবারও বিরোধী দলীয় নেতার ভূমিকায় আসেন বেগম খালেদা জিয়া। এ সময় রাষ্ট্র পরিচালনার বাইরে থেকেও তিনি সেই সময় দেশের রাজনীতিতে শক্ত অবস্থান ধরে রাখেন। প্রায় পাঁচ দশকের রাজনৈতিক পথ চলায় বেগম খালেদা জিয়ার সংগ্রাম, অর্জন, প্রধানমন্ত্রিত্ব, বিরোধী দলের নেতৃত্ব, আটকের ঘটনা এবং মুক্তি সবই তাকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নেতৃত্বে পরিণত করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।